প্রত্যক্ষ ইসলামিক চিন্তাবিদ ও টিভি আলোচক, ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সাবেক প্রফেসর ডক্টর মোহাম্মদ খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর। এক কথায় তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী আলেমে দ্বীন। প্রায় চার বছর আগেই এক রোড অ্যাক্সিডেন্টে পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। তবে কথায় আছে না, কৃতিমানের মৃত্যু নেই, এই কথাতেই তিনি এখনও বেঁচে আছেন কোটি কোটি অনুসারীর মনের মণিকোঠায়। এখনও তার যত বই পড়ি এবং ওয়াজ শুনি তাতে তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা বেড়েই চলছে। মনে প্রাণে বিশ্বাস করি তার মতো যদি আর দশ পনেরো বিশ জন আলেম থাকতো বাংলাদেশে, তাহলে আমাদের মুসলিমদের মধ্যে প্রতিহিংসা, কাদা ছড়াছড়ি অনেক কমে যেত। পঞ্চান্ন বছর বয়সে এই আলেমে দ্বীন দিন প্রচারের জন্য বহুমুখী পদক্ষেপ গ্রহণ করেছেন। সহজ ও সাবলীল ভাষায় লেখা, আলোচনা, ওয়াজ করা, উত্তম আখলাক ও মুসলিম উম্মার কল্যাণ চিন্তা, যে কোনো পরিস্থিতিতে হককে গ্রহণ করা যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন তার প্রচার হওয়াটা খুবই জরুরি। যারা তার সান্নিধ্য পাননি তাদের জানা জরুরি। মানে আমাদের আজকের এই ভিডিওতে তুলে এনেছি এক সময়ের তুমুল জনপ্রিয় এই ইসলামিক ব্যক্তিত্বের জীবনের কথা ও নানা অজানা তথ্য, সে সাথে ইসলাম ও দিন প্রচার এবং প্রসার এ তার অবদান নিয়ে আলোচনা থাকছেই। তার জন্য ভিডিওটি না টেনে অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন ও পাশের থাকা বেল আইকনটি প্রেস করে নিন। তবে এবার যাওয়া যাক মূল আলোচনায়। বহুমুখী প্রতিভার অধিকারী আলেমে দ্বীন ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ জাহাঙ্গীর উনিশশো আটান্ন সালের পহেলা ফেব্রুয়ারি তার মায়ের নানাবাড়ি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার অন্তর্গত দিনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তবে জন্মসালটি নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, তবে আমরা তার সর্বোচ্চ কাছের লোক থেকে সালটা জেনেছি। তবে যাই হোক, তিনি ঝিনাইদহ শহরের ভুটিয়ারগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা লাভ করেন। তারপর ঝিনাইদহ সিদ্দিকিয়া আলিয়া মাদ্রাসা হতে ফাজিল পর্যন্ত অধ্যয়ন করে। উনিশশো উনআশি সালে ঢাকা আলিয়া থেকে প্রথম শ্রেণীতে অষ্টম স্থান অধিকার করে হাদিস বিষয়ে কামিল পাশ করেন। মাদ্রাসায় অধ্যয়নের পাশাপাশি তিনি মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী সরকারি কলেজ থেকে এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়ে কৃতিত্বের সাথে যশোর বোর্ডের প্রথম স্থান অধিকার করেন। এ সময় বিভিন্ন শিক্ষা বোর্ডের যারা প্রথম স্থান অধিকার করেছিল, তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রীয় সম্মাননায় অংশ হিসেবে তাদেরকে নিয়ে নৌ ভ্রমণে বের হয়েছিলেন। তাদের মধ্যে যশোর শিক্ষা বোর্ডের প্রথম স্থান অধিকারী হিসেবে মরহুম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ ছিলেন। তিনি কামিল পাশ করার পর ঝিনাইদহ সদর নাসিরনগর সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসায় প্রায় দুই বছর শিক্ষকতা করেন। অতঃপর তিনি উচ্চশিক্ষার জন্য সরকারের বৃত্তি নিয়ে উনিশশো একাশি সালে সৌদি আরবের রিয়াদস্থ জামিয়াতুল ইমাম মুহাম্মদ আল ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকেই উনিশশো ছিয়াশি সালের অনার্স, উনিশশো বিরানব্বই সালে মাস্টার্স এবং উনিশশো আটানব্বই সালে আরবি ব্যাকরণ এর উপর পিএইচডি ডিগ্রি লাভ করেন। সেখানে তিনি চূড়ান্ত পরীক্ষায় ছিয়ানব্বই পার্সেন্ট নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেন এবং সেখানে অধ্যয়নকালে বর্তমান সৌদি বাদশাহ ও তৎকালীন রিয়াদের গভর্নর সালমান বিন আব্দুল আজিজ এর হাত থেকে পরপর দুবার সেরা ছাত্রের পুরস্কার গ্রহণ করেন। সৌদি আরবের যে সকল আলেমদের কাছ থেকে তিনি হাদিস শিখেছেন তার মধ্যে উল্লেখ্য যে শায়েখ আব্দুল আজিজ বিন বাজরা, শেখ আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান আল ওসি মুহাম্মদ আলী ইবনে মুহাম্মদ, মুহাম্মদ ইবনে শাহল ইবনে মুহাম্মদ আল ওসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি, শেখ সালে ইবনে ফাউজান প্রমুখ। এছাড়া তিনি আরবের হানাফি আলেমদের মধ্যে আবু গুদ্দামাহ রহমতুল্লাহ আলাইকে অত্যন্ত পছন্দ করতেন এবং তার রচনাসমূহ প্রচুর পরিমাণে অধ্যয়ন করতেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম রহমত শাহ অলিউল্লাহ, মুহাদ্দিসে দেওলবী রহমতুল্লাহ আলাই, আব্দুল হাই নখলবী রহমতুল্লাহ আলাই রচনাসমূহ চিন্তা চেতনা দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত ছিলেন এবং তার ছাত্রদের আদর্শ হিসেবে শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাই এর অনুসরণ করতেন। এছাড়া তিনি উপমহাদেশের আলেমগণের মধ্যে শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী ও তার মানহাজকে এবং তাখাসসুসের ছাত্রদের বিভিন্ন দরসে তাদের আলোচনা করতেন। তবে ফিকহ বিষয়ে আদর্শ হিসেবে শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাই এর অনুসরণ করতেন। এছাড়া তিনি আলেমগণের মধ্যে শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী ও তার মানহাজকে খুব পছন্দ করতেন এবং বিভিন্ন ইলমি বিষয়ে তার বক্তব্যকে উদ্ধৃতি হিসেবে পেশ করতেন। তিনি রিয়াদের অধ্যয়নকালে শেষ সময়ে তিনি উত্তর রিয়াদ ও ইসলামিক সেন্টারে দায়ী সৌদি আরবের বসবাসকারী মার্কিন সৈন্য ইংরেজি ভাষাভাষীদের মধ্যে দাওয়াতি কাজ করতেন। দাওয়াতি কাজে তিনি প্রায় তিন বছর কর্মরত ছিলেন। এছাড়া রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাস অনুবাদক হিসেবে কাজ করেছিলেন। মাস্টার্সে পড়াকালীন বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কুরআনুল কারিমের আঠারো পারা মুখস্থ করা নির্ধারিত ছিল। তিনি উক্ত আঠারো পারা মুখস্থ করেন এবং বাকি পারাগুলো বাসা থেকে বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসিতে যাওয়া আসার সময় প্রায় চল্লিশ বছর বয়সে হিফজ সম্পূর্ণ করেন এবং দেশে এসে পুরোপুরি ইয়াদ করেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ রিয়াদে থাকাকালীন নিজ পরিমাণে সুপরিচিত ছিলেন, কারণ তিনি কুলিয়াতুল লোগার মুমতাজ ছিলেন। কোন সৌদি কুলিয়াতুল লোগা আল আরাবিয়ায় মুমতাজ হওয়া খুবই বিরল। ছাত্রদের মধ্যে তিনি সর্বপ্রথম সৌদি আরব থেকে পিএইচডি ডিগ্রি করেছিলেন। উল্লেখ্য, তিনি আরবি, বাংলা এবং ইংরেজিতে সমান পারদর্শী ছিলেন, যা তার লেখনী ও বক্তৃতায় বিশেষত মিশনারি অপতৎপরতা বিষয়ক দাওয়াতি কাজে অত্যন্ত সহায়ক হয়েছে। উনিশশো আটানব্বই সালে প্রথমে দেশে এসে তিনি দারুল ইহসান বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন। তারপর কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ে আল হাদিসে ইসলামিক স্টাডিজ বিভাগের লেকচারার হিসেবে যোগদান করেন। উনিশশো নিরানব্বই সালে সহকারী অধ্যাপক, দুই হাজার চার সালে সহযোগী অধ্যাপক ও দুই হাজার নয় সালে তিনি অধ্যাপক পদে পদোন্নতি লাভ করেন। একই বিশ্ববিদ্যালয়ের আল ফিকহ বিভাগের খকালীন শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। বিশ্ববিদ্যালয় ছাড়াও যে সকল প্রতিষ্ঠানে তিনি পড়িয়েছেন সেখানকার ছাত্র ও সহকর্মীদের আবেগ, অনুভূতি ও অভিব্যক্তি প্রকাশের মধ্য দিয়ে বিষয়টি স্পষ্ট হয়ে উঠে এসেছে। এছাড়া দুই হাজার তিন সাল থেকে তিনি ঝিনাইদহ জেলার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। দুই হাজার এগারো সালে তিনি সমাজসেবা ও দ্বীনের বহুমুখী কাজ যথাযথভাবে আঞ্জাম দেওয়ার জন্য আস-সুন্নাহ ট্রাস্ট প্রতিষ্ঠা করেন। বর্তমানে তার রেখে যাওয়া সকল দ্বীনি কাজ উক্ত প্রতিষ্ঠানের অধীনে সুচারুরূপে পরিচালিত হচ্ছে। তিনি সরকারি, বেসরকারি বিভিন্ন সংস্থার আহ্বানে দ্বীনি দাওয়াতের উদ্দেশ্যে ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, লিবিয়া ও তুরস্ক সহ অনেক দেশে সফর করেন। বহুবার তিনি হজ পালন করেছেন। লম্বা ও সুন্দর চেহারার এই মানুষটিকে, যাকে হাজারো মানুষের ভিড়ে চেনা যেত, ব্যক্তি জীবনে তিনি অত্যন্ত সদালাপী ও বিনয়ী ছিলেন। আন্তরিকভাবে নিজেকে ছোট হিসেবে পেশ করতেন। নিজের আলাদা একটা ভাব বা শান রাখতেন না। সাদামাটা জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। যার সাথে কিছু সময় কাটিয়েছেন তারা তার ব্যবহারে মুগ্ধ না হয়ে পারেননি। অধিকারী এই মানুষটি কথাবার্তা ও চালচলনে পরিপূর্ণ সুন্নাহ অনুসরণের চেষ্টা করতেন। সাক্ষাতে আগে সালাম দিতেন তিনি সর্বদা। ফরজ নামাজ মসজিদে গিয়ে আদায় করতেন, ঘরে বা কোথাও আদায় করতেন না। সুন্নতের প্রতি ভালোবাসা, তাকওয়া ও পরহেজগারি, পোশাক পরিচ্ছদ ও চালচলনে সালফে সালেহিনের অনুসরণ এবং পরিবারের সকলকে পরিপূর্ণ দিন অনুযায়ী পরিচালনা ও দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা আসলে তার মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ডক্টরের ডিগ্রিধারীদের মধ্যে তিনি বিরল। তিনি ব্যক্তি নয়, বরং কর্মের সমালোচনা করতেন। আমি কখনো তাকে তার আপনজন বা চরম বিরোধীদের ও সমালোচনা করতে দেখিনি, বরং কখনো তাদের প্রসঙ্গ উঠলে বা তাদের বক্তব্যের জবাব দিতে হলে তাদের জন্য দোয়া করে তারপর জবাব দিতেন। মানুষের সাথে ব্যক্তিগত আলাপচারিতায়, ওয়াজ মাহফিল বা টিভি প্রোগ্রামে সাধারণ ও জটিল বিষয়ে আলোচনা ক্ষেত্রে তার মুখে সর্বদা হাসি লেগেই থাকত। ছোটদেরকে তার যোগ্যতার যথাযথ প্রশংসা করে এগিয়ে দেওয়ার চেষ্টা করতেন। তিনি অত্যন্ত বিনয়ী ও নিরহংকার ছিলেন। অনেক বড় ব্যক্তিত্বের অধিকারী ও প্রতিষ্ঠানের প্রধান হওয়া সত্ত্বেও বিভিন্ন প্রাতিষ্ঠানিক কাজের পরামর্শের জন্য অনেক সময় আমার কক্ষে চলে আসতেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ সর্বদা মানুষকে দিনমুখী করার ব্যাপারে সচেষ্ট ছিলেন। মানুষের দিনী উন্নতির ফিকির করতেন। এজন্য তিনি এলাকার মুসলমানদের দিনী শিক্ষাকে সহজ করার জন্য প্রাতিষ্ঠানিকভাবে দিনী শিক্ষার কার্যক্রম চালু করেন। এক্ষেত্রে তিনি ছেলে মেয়ে উভয়ের জন্যই পৃথকভাবে পর্দার সাথে কোরআন হিফজ করা ও অন্যান্য দিনী শিক্ষা গ্রহণের ব্যবস্থা করেন। এলাকাবাসীদেরকে নিয়ে তার মসজিদে নিয়মিত মাসিক মাহফিলে পাশাপাশি বাংলাদেশের ধর্মান্তকরণ ফিতনা, খ্রিস্টান মিশনারিদের অপতৎপরতার প্রতিরোধে অনন্য ভূমিকা রেখেছেন। ওয়াজ মাহফিল ও বিভিন্ন রচনার মাধ্যমে তিনি তাদের সম্পর্কে মুসলিম উম্মাহকে সতর্ক করার প্রয়াস পেয়েছেন। এছাড়াও স্থানীয় আলেম ও ইমামগণকে নিয়ে ইলমি ইজতিমার আয়োজন করেন। তবে তবে সেই সবে অতীত, তিনি আর আমাদের মাঝে নেই। দুই হাজার ষোলো সালের এগারো মে রোজ বুধবার আনুমানিক সকাল আটটার দিকে এই খ্যাতনামা আলেমদ্বীন ঝিনাইদহ থেকে ঢাকা যাচ্ছিলেন। পথিমধ্যে মাগুরা সদর উপজেলার পারনান্দুয়ালি এলাকার ঢাকা রোডের তিন নম্বর ব্রিজ নামক স্থানে বিপরীত দিক থেকে আসা রাইস কার্গো সার্ভিসের কাভার্ড ভ্যানের সাথে তার ব্যক্তিগত গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে তিনি ও তার ড্রাইভার তৎক্ষণাৎ ইন্তেকাল করেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল আটান্ন বছর। ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয়ের বিশাল মাঠে জানাজার নামাজের ঘোষণা দেওয়া হয়। এদিকে দুপুর থেকে প্রচুর রোদ ছিল, কিন্তু আসরের সময় আকাশ মেঘলা হয়ে যায় এবং দু এক ফোঁটা বৃষ্টিরও মৃদুমন্দ বাতাস হাজারো মানুষের পদভারে দলিত দোষারিত মাঠের পরিবেশকে শীতল উন্মুক্ত করে দেয়। এরকম পরিবেশে প্রায় লক্ষাধিক মানুষ তার জানাজায় নামাজ আদায় করে। স্মরণকালের বৃহত্তম এই জানাজার নামাজের মতো আর কোনো জানাজা ঝিনাইদহবাসী দেখেনি। প্রিয় ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরকে কি আপনারা এখনো মিস করেন? ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহকে ভালোবেসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন, আল্লাহ তাআলা যেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।